হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার MR tv Bangladesh চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত। দর্শক, আজকে আমার আলোচনার বিষয় হলো বিভিন্ন সারের কাজ সম্পর্কে। বিভিন্ন সারের কাজ কি এবং অভাবজনিত লক্ষণগুলো কি কি এবং এই সারের মাত্রাগুলো কি কি, মাত্রা অতিরিক্ত ব্যবহার করলে কি হতে পারে সেই সম্পর্কে আলোচনা করব। তো দর্শক, আমরা অনেকেই ফসলে সার ব্যবহার করি, কিন্তু কোন সার কি কাজে ব্যবহার হয়, কোন সারে কি কাজ করে এবং এই সারগুলোর অভাবজনিত কাজ কি, যেমন কি সমস্যার কারণে কোন সার দিতে হয় সেগুলো আমরা অনেকেই জানি না, এবং মাত্রা অতিরিক্ত সার ব্যবহার করলে কি কি সমস্যা হতে পারে সেই সম্পর্কে আমরা জানি না, এবং এর অতিরিক্ত যদি সার প্রয়োগ করেন তাহলে ক্ষতিগুলো কি হতে পারে সেই সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আর যারা এখন আমার চ্যানেলে নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো এখন আমি আলোচনা করব Urea sar সম্পর্কে। ইউরিয়া সারের কাজ কি? তো ইউরিয়া একটি নাইট্রোজেন সংবলিত রাসায়নিক সার যা ব্যাপক হারে ফসলের জমিতে ব্যবহার হয়ে থাকে। ইউরিয়া সারে নাইট্রোজেনের পরিমাণ থাকে 46%। Urea sar নাইট্রোজেন সরবরাহ করে থাকে, যা শিকড়ের বৃদ্ধি বিস্তারে সহায়তা করে থাকে। গাছের ও শাকসবজির পর্যাপ্ত পরিমাণ পাতা, ডালপালা ও কাণ্ড উৎপাদনে সহায়তা করে এই Urea sar. Urea sar ক্লোরোফিল উৎপাদনের মাধ্যমে গাছপালাকে গাঢ় সবুজ বর্ণ প্রদান করে থাকে। কুশি উৎপাদন সহ ফলের আকার বৃদ্ধিতেও সাহায্য করে থাকে। উদ্ভিদের শর্করা ও প্রোটিন উৎপাদনে সহায়তা করে এই Urea sar. এছাড়াও গাছের অন্যান্য সব আবশ্যক উপাদানের পরিমাণ পরিশোষণের হার বাড়িয়ে তোলে। তো এই ইউরিয়া বা নাইট্রোজেনের অভাবজনিত লক্ষণগুলো কি কি, কি কি সমস্যা দেখলে আপনারা এই Urea sar প্রয়োগ করতে পারেন? মাটিতে নাইট্রোজেনের পুষ্টি উপাদানের ঘাটতিতে বা অভাব দেখা দিলে ক্লোরোফিল সংবলিত অনেকাংশ কমে যায়, ফলে গাছ তার স্বাভাবিক সবুজ রং হারিয়ে ফেলে। এছাড়াও পাতার আকার ছোট হয়ে শাখা প্রশাখার হ্রাস পেয়ে থাকে বা খাটো হয়ে যায়। পাতার অগ্রভাগ থেকে বিবর্ণতা শুরু হয় এবং বিকৃত হয়ে শাখা প্রশাখা সরু হয়ে যায়। গোলাপি অথবা হালকা লাল রঙের স্বাভাবিক ভ্রান্তগুলো দেখা দেয়। পুরাতন পাতার মাধ্যমে বা এই পাতার ভিতরের শীষভাগ হলুদ দাগ বাদামি বর্ণ ধারণ করে পাতা অকালেই ঝরে পড়ে। ফুল বা ফলের আকার কিছুটা ছোট হয় এই সারের অভাবে। তো ইউরিয়া বেশি মাত্রায় প্রয়োগ করলে যেই রোগগুলো আপনার ফলে বা ফুলে বা ফসলে হতে পারে সেগুলো হলো, ইউরিয়া সারের প্রয়োগ মাত্রা বেশি হলে গাছ দুর্বল হয়ে পড়ে, গাছে ফুল ও ফল উৎপাদন কিছুটা বিলম্বিত হয়ে পড়ে। এছাড়াও পোকামাকড় ও রোগে আক্রান্তর পরিমাণও বেড়ে যায়। অনেক সময় পাতার অংশ ভারী হয়ে গাছ হেলে পড়ে। অতিরিক্ত নাইট্রোজেন প্রয়োগের কারণে অনেক ফল পাকশে হয়ে যায়। দর্শক, ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।